আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনার শিশু ও বাচ্চাদেরকে বারবার মাদ্রাসা ও মক্তবে দিয়ে আসা সত্ত্বেও চলে আসে, আপনাকে ছাড়া মাদ্রাসায় যেতে চাচ্ছে না, মাদ্রাসার কথা শুনলে কান্না করে, এরকম আমিও ভুগেছি। আমার মা ও ভাইয়ের প্রবল চেষ্টার কারণে এই সমস্যা কাটিয়ে উঠতে পেরেছি আলহামদুলিল্লাহ। তাই আপনারা ভাবছেন আপনার শিশুকে কিভাবে সহিশুদ্ধভাবে কোরআন শিখাবেন? Arabian School নিয়ে এসেছে অনলাইন সহি কুরআন শিক্ষা ও হেফজ বিভাগ। অ্যারাবিয়ান স্কুলের শিক্ষিকারা আপনাদের সোনামণিদের খুব যত্ন ও মনোযোগ সহকারে পড়িয়ে থাকবে। যেভাবে আমিও Arabian School থেকে ঘরে বসে শিক্ষা গ্রহণ করছি। সহি কুরআন শিক্ষা শূন্য থেকে শুরু, এই কোর্সে যা শিখতে পারবেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম শিখানো হবে, সহিভাবে কুরআন পড়তে পারবে, দশটি সূরা অর্থ সহ মুখস্থ পড়ানো হবে, চল্লিশটি হাদিস অর্থ সহকারে শিখানো হবে, সঠিক নিয়মে নামাজ শিখানো হবে, দৈনন্দিন জীবনের দোয়া ও আমল শিখানো হবে। ক্লাস নিবেন দক্ষ দশ জন হাফেজা ও আলেমা শিক্ষিকা এবং চব্বিশ ঘন্টা সাপোর্ট দেওয়ার জন্য রয়েছে আমাদের গ্রুপে পঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকা। আমার মতো আপনাদের বাচ্চারাও সহিশুদ্ধভাবে কুরআন শিখতে পারবে ইনশাল্লাহ।